আসসালামু আলাইকুম, নয়ন সততা সার্ভিসে আপনাকে স্বাগতম। আপনাদের হাতে যে ফোনগুলো ব্যবহার করতে থাকেন সেগুলো দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে হোয়াইট ডিসপ্লে হয়ে যাচ্ছে এবং ব্ল্যাক ডিসপ্লে, গ্রিন ডিসপ্লে, এই হোয়াইট, গ্রিন এবং আদারওয়াইজ ডিসপ্লে আসতেছে না। যে প্রবলেমগুলো আপনারা ফেস করে থাকেন সেই প্রবলেমগুলো কী কারণে হয় এবং কেন হয়? আমি প্রথমত ফোনটি অন করে দেখেন, আমি ফোনটি অন হয়ে গেছে, ভাইব্রেট করছে, কিন্তু ফোনের মধ্যে কোনো ডিসপ্লে নেই। আমি একটু আপনাদেরকে ডিসপ্লে দেখানোর জন্য তেল দিলাম, তেল দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু কোনো ডিসপ্লে আসতেছে না। এটি কারণ রয়েছে। দেখা যাচ্ছে যে আমাদের প্রথমত কারণ হচ্ছে আমাদের কানেক্টর জনিত প্রবলেম, দ্বিতীয় প্রবলেম হচ্ছে লাইটিং জনিত, তৃতীয় হচ্ছে আমাদের যে আইসি যে লাইটিং সেকশন রয়েছে সে লাইটিং সেকশনের প্রবলেম হতে পারে, তৃতীয়ত হচ্ছে আমাদের যে সিপিইউ আইসি থেকে লাইটিং সিগন্যাল আমাদের গ্রহণ নাও করতে পারে, তৃতীয় হচ্ছে আমাদের যে সিপিইউ আইসি থেকে যে লাইটিংয়ের যে লাইন রয়েছে সে লাইনগুলো মিসিং হতে পারে। এই কয়েকটি কারণে আমাদের এই প্রবলেমগুলো হতে পারে। আমরা প্রথমত র্যাবন থেকে শুরু করব। আপনারা র্যাবনটি দেখতে পারতেছেন। এই র্যাবনটির মধ্যে আপনারা ভালোভাবে দেখবেন যে এখানে কোনো মরিচা পড়েছে কিনা। আমি প্রথমে স্টেপে দেখেন যে এখানে আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই র্যাবনের যে সাইটে রয়েছে এই সাইটে দেখেন যে মরিচা পড়েছে। আমি আপনাদেরকে মাইক্রোস্কোপে দেখাতে পারতেছি না, কারণ মাইক্রোস্কোপের ক্যামেরাটি আমার এখনো কেনা হয়নি। সেহেতু আমি আপনাদেরকে বলতে পারতেছি, আমি আপনাদেরকে হালকা মোবাইল দিয়ে দেখানোর চেষ্টা করব। ইনশাল্লাহ আমি যতটুকু পারবো ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমত এই আপনাদের র্যাবলিং পেস্ট আপনাদেরকে নিতে হবে। র্যাবলিং পেস্ট, এই র্যাবলিং পেস্ট দিয়ে আপনারা এই যে মরিচা পড়া যে কানেক্টরটি রয়েছে এই কানেক্টরটি আপনাদেরকে রিপেয়ার করতে হবে। আদারওয়াইজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন যে আমি মাইক্রোস্কোপ দিয়ে দেখানোর চেষ্টা করতে পারিনি, আমি মোবাইলের যে ক্যামেরা রয়েছে মোবাইল ক্যামেরা দিয়ে আপনাদেরকে হালকা দেখানোর চেষ্টা করতেছি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদেরকে আমি পারফেক্টলিভাবে দেখাতে পারবো না। তারপর আপনারা প্রথমত যে স্টেপগুলো আমি বলেছি সেই স্টেপগুলো আপনারা প্রথমত আপনার কানেক্টর জনিত প্রবলেমগুলো ফেস করবেন, তারপর লাইটিং জনিত প্রবলেমগুলো দেখবেন। আপনারা দেখানোর সাথে আমি মোবাইলের যে মাইক্রোস্কোপে মোবাইল দিয়ে আপনি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে দেখেন 2 নম্বর পিনটি, 2 নম্বর যে নিচের 2 নম্বর পিনটি, এখানে দেখা যাচ্ছে যে এখানে বল করা হয়নি বা এখানে কানেক্টর প্রবলেম। সেক্ষেত্রে আপনারা এই কানেক্টর জনিত প্রবলেমগুলো আপনারা অবশ্যই অবশ্যই রিপেয়ার করে নেবেন। আমি মাইক্রোস্কোপ দিয়ে আমি সম্পূর্ণ রিপেয়ার করে নিলাম বা সম্পূর্ণ যে রিপেয়ার বা ঝালাইগুলো রয়েছে সেগুলো আমি রাং ধরিয়ে নিয়েছি। আপনারা দেখেন সুন্দরভাবে দেখা যাচ্ছে যে প্রত্যেকটি কানেক্টরের মধ্যেই রিভলিং পেস্ট দিয়ে আমি কানেক্টগুলো সুন্দর করে করে নিয়েছি। আপনারা এভাবে কানেক্টগুলো করে নেবেন। আমি যেহেতু আমাদের মাইক্রোস্কোপ ক্যামেরাটি আমার এখনও কেনা হয়নি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এই কিভাবে আমি এই ঝালাইগুলো দিলাম আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনারা এখানে দেখেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটি কানেক্টরে আপনার প্রত্যেকটি বেজে আপনাদের দেখা যাচ্ছে সুন্দরভাবে আমি রিপেয়ার করে নিয়েছি। আপনাদের অবশ্যই অবশ্যই আপনারা এভাবে সমস্যাগুলো আগে বুঝবেন, তারপর কাজগুলো করবেন। আমি এটাকে এখন কানেক্ট করে দেখব আমাদের যে কাঙ্ক্ষিত যে প্রবলেমটি Black Screen, এই Black Screen প্রবলেমটি আমাদের সলভ হয় কিনা। প্রথমে আপনারা প্রথম স্টেপগুলো এভাবে আপনারা চেষ্টা করবেন। মাদারবোর্ড কানেক্টর এবং ডিসপ্লে কানেক্টর এই দুটির মধ্যে সমস্যা আছে কিনা আপনারা দেখে নেবেন। আমি লাগিয়ে নিলাম মোবাইলটিকে। এখন আমি চালু করার চেষ্টা করব, চালু করে দেখব যে আমাদের স্ক্রিন আসে কিনা। প্রেস করতেছি, দেখেন আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে কাঙ্ক্ষিত যে প্রবলেমটি Black Screen, আমাদের যে মোবাইল চালু হচ্ছে কিন্তু কোনো স্ক্রিন আসতেছে না, শুধু স্ক্রিন আসতেছে না, গ্রাফিক্সও আসেনি। সেক্ষেত্রে কয়েকটি কানেক্টর প্রবলেম হয়েছিল মরিচা পরে, সেগুলো আমরা রিপেয়ার করে দিলাম। ইনশাল্লাহ আমাদের কাঙ্ক্ষিত যে প্রবলেমটি সলভ হয়ে গেছে। অবশ্যই অবশ্যই আপনারা কাজ করার সময় ছোটোখাটো থেকে শুরু করে বড় প্রবলেমগুলোতে ফেস করবেন, ইনশাল্লাহ আপনারা সফল হতে পারবেন। আমি এখন দেখব যে আমাদের এই যে মোবাইলটি টাচ কাজ করে কিনা। যদি আমরা দেখলাম যে আমার মোবাইল ঠিক হয়ে গেল, স্ক্রিন আসলো, কিন্তু টাচ কাজ করতেছে না, সেক্ষেত্রে প্রবলেম। আপনারা দেখেন এখানে টাচ কাজ করতেছে, আলহামদুলিল্লাহ টাচ কাজ করতেছে, সবকিছুই কাজ করতেছে, সবকিছুই ঠিকঠাক রয়েছে। শুধু কয়েকটি কানেক্টরের যে মরিচা পড়েছিল বা পানিতে পড়েছিল হয়তো কাস্টমার সেভাবে বলেনি, সেক্ষেত্রে আপনাদেরকে ধরে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কাজগুলো এভাবে ঠিকঠাকভাবে করার চেষ্টা করবেন। আর ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।